বিলাসপুর গ্রামের ঠিক শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে একটা বিশাল জগন্নাথ মন্দির, যা প্রায় 100 বছরের পুরনো। সকালে গ্রামবাসীর ঘুম ভাঙে সেই মন্দিরের ঘণ্টার ধ্বনিতে। সেই মন্দিরে কেবল পুজো নয়, বরং প্রতিদিন প্রায় 100 মানুষের পেট ভরে খাওয়ানোর আয়োজনও করা হয়। এই মন্দিরের সেবায় যিনি প্রাণ ঢেলে দেন তিনি আমাদের গ্রামের জমিদার রামকিঙ্কর মহাশয় এবং মন্দিরের পুরোহিত হীরালাল মুখুজ্জে। রামকিঙ্কর মহাশয় সকালবেলায় জগন্নাথ মন্দিরে পুজো দিতে গেছে।
জয় জগন্নাথ প্রভু, তোমার কৃপা এবার ব্যবসা ভালোই চলছে, খেতেও ভালো ফলন হয়েছে। তুমি এভাবেই আমাদের গ্রামকে আশীর্বাদ করতে থাকো।
এই বলে মূর্তির পায়ে প্রণাম করল রামকিঙ্কর।
আজ আমি আসি, কাল আবার আসবো। প্রতিদিন ভোরে তোমার দর্শন না করলে দিনটা কিছুতেই ভালো কাটে না।
তারপর জমিদার রামকিঙ্কর আর একবার প্রণাম করে বেরিয়ে যান মন্দির চত্বর থেকে এবং সোজা যান ক্ষেতের দিকে। সেই বছরের ক্ষেতে বেশ ভালো ফলনই হয়েছিল। চাষিরা সবাই সেই নিয়ে খুব খুশিতে ছিল। এইভাবে বেশ কয়েকদিন কাটল। তারপর একদিন খেতে কাজ করতে করতে দুই চাষি শ্যাম আর রঘু কথা বলছে নিজেদের মধ্যে।
কিরে শ্যাম, শুনলি ওই জগন্নাথ মন্দিরে নাকি নতুন একজন এসেছে জগন্নাথ দেবের সেবার কাজে সাহায্য করার জন্য?
তাই নাকি? কই, আমি তো আগে শুনিনি এই কথা।
আরে হ্যাঁ রে, আমার বউ তো গেল পরশুদিন মন্দিরে পুজো দিতে, বা সে এসে বললো বা নতুন একটা ছেলে নাকি এসেছে। তারপর তো শুনলাম গ্রামে সবাই বলা বলি করছে এই নিয়ে। শুনেছি ছেলেটা নাকি ঠাকুর মশাইয়ের আপন ভাইপো, জগন্নাথ দেবের প্রতি নাকি তার বিশাল ভক্তি।
যাকগে, ভালোই হয়েছে। মন্দিরে নিত্যদিনের কাজ করার জন্য এতদিন কেউ ছিল না, এখন যখন একজন হয়েছে তখন মন্দিরের ভেতরে সব কাজ সে ঠিক সামলে নেবে। ঠাকুর মশাইয়েরও বয়স হয়েছে, আর কতদিন সামলাবেন?
তা যা বলেছ, এক হাতে তো আর সব চলে না।
এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। এদিকে জমিদার রামকিঙ্কর মশাইয়ের শরীরটাও একটু খারাপ ছিল, তাই প্রায় 15 দিন তিনি মন্দিরে যেতে পারেননি। 15 দিন পর সকালে রামকিঙ্কর মশাই মন্দিরে যাচ্ছেন।
এই অসুস্থতায় ঘরবন্দি হয়ে থাকতে থাকতে কতদিন জগন্নাথ দেবের দর্শন পেলাম না। আজ আর কিছুতেই মন মানছে না, যাই জগন্নাথ দেবের দর্শন নিয়ে আসি।
রামকিঙ্করের মন্দির প্রাঙ্গণে প্রবেশ করলেন। এরপর তিনি খেয়াল করলেন মন্দিরের ভিতর বছর 20-র একটি ছেলে পুজোর জোগাড় করছে।
ও ভাই, তুমি কে? আগে তো কখনো তোমাকে এই মন্দিরে দেখিনি।
আমি ঘনা গো, এই গ্রামে নতুন এসেছি।
আমি এই মন্দিরের কাজে সাহায্য করি। ওই যে মন্দিরের ভেতর আমার জ্যাঠা আছেন, তিনি আমায় নিয়ে এসেছেন।
হুম, বুঝেছি। ঠাকুর মশাই তোমার জ্যাঠা। শুনেছিলাম বটে মন্দিরে নতুন একজন এসেছে। এবার তাহলে বুঝলাম তুমি হয়তো সে। যাকে, ভালোই হয়েছে, ঠাকুর মশাইয়েরও একটু সাহায্যের দরকার ছিল। এই নাও ভাই, পুজোর ডালাটা ভেতরে গিয়ে ঠাকুর মশাইকে একটু দিয়ে এসো।
ঘনা ডালাটা নিয়ে ভেতরে যায়। তারপর ঠাকুরমশাই পুজো দেন। এরপর সেই ডালাটা ভেতর থেকে এনে ঘনা আবার রামকিঙ্করের হাতে ফিরিয়ে দেয়।
আসলাম। আমি রোজ সকালে আগেই মন্দিরে আসতাম, মাঝে কয়েকদিন আসতে পারিনি, কিন্তু কাল থেকে আবার আসবো। তাই কাল আবার দেখা হবে তোমার সাথে।
এই বলে রামকিঙ্কর মন্দির প্রাঙ্গণ থেকে বেরিয়ে যাচ্ছিল। বেরোনোর সময় তার চোখ গিয়ে পড়ল মন্দির প্রাঙ্গণের এক কোণার দিকে, যেখানে অনেকগুলো পাখি কি যেন খুঁটে খুঁটে খাচ্ছে।
বাবা, এখানে এতগুলো পাখি কোথা থেকে এলো? আগে তো কখনো দেখিনি।
রামকিঙ্কর একটু তাকিয়ে থাকেন, তারপর মাথা নেড়ে হেঁটে চলে যান। তারপর ধীরে ধীরে সময় গড়িয়ে যেতে থাকে, কিন্তু সময়ের সাথে সাথে গ্রামে একটা অদ্ভুত পরিবর্তনও হতে থাকে। প্রতিদিন সকাল হলেই পাখির ঝাঁক গ্রামে ঢুকে পড়ে আর ক্ষেতের সমস্ত ফসলে একটু একটু করে মুখ লাগিয়ে সেগুলো নষ্ট করতে থাকে।
গ্রামে কি শুরু হলো বল দেখি? প্রতিদিন সকাল হতে না হতেই পাখির দল এসে খেতে সব ফসল নষ্ট করে দিচ্ছে।
সত্যি কথা, সব ফসল একেবারে ধ্বংস করে দিচ্ছে। এরকম চলতে থাকলে তো ধান কাটার আগেই সমস্ত নষ্ট হয়ে যাবে, তখন আমাদের বাড়িতে খাবার জন্য চালটুকুও থাকবে না।
আমিও তো তাই ভাবছি। আর তার থেকে বড় কথা, আমাদের গ্রামে আগে তো এত পাখি ছিল না, হঠাৎ এত পাখি এলো কোথা থেকে? আর কেনই বা আসছে এরা? এই সারাটা বছর ধরে এত কষ্ট করে ফসল ফলালাম, এখন যদি এরকম চলতে থাকে তাহলে তো খুব বিপদে পড়ে যাব।
শোন না, আমি একটা জিনিস কয়েকদিন ধরে খেয়াল করছি।
কি জিনিস?
আমি দেখছি এই পাখিগুলো প্রায় দিন সকালে জোট বেঁধে ওই জগন্নাথ দেবের মন্দিরের দিকে যায়, অন্য কোথাও এমন জটলা দেখি না।
সে কি রে, তাই নাকি? আমি তো এটা খেয়ালই করিনি। তার মানে ওই মন্দিরে কিছু একটা হচ্ছে, নইলে পাখিগুলো রোজ রোজ ওইখানে যাবে কেন? আর হঠাৎ আমাদের গ্রামে পাখির এত উপদ্রব বাড়লো কি করে?
হ্যাঁ, এক কাজ করি, আমরা বরং কাল ভোরে একবার গিয়ে দেখে আসি ব্যাপারটা কি, তাহলে বিষয়টা পরিষ্কার হবে। হ্যাঁ, এক কাজ করি, আমরা বরং কাল ভোরে একবার গিয়ে দেখে আসি ব্যাপারটা কি, তাহলে বিষয়টা পরিষ্কার হবে।
হ্যাঁ, সেটাই ভালো হবে। কাল সকালে আমরা না হয় সবাই মিলে গিয়ে দেখবো ব্যাপারটা কি হচ্ছে।
পরের দিন ভোরবেলায়ও রোজের মতো পাখির দল সকাল সকাল গ্রামে ঢুকে পড়েছে আর ক্ষেতের কিছু ফসল খেয়ে তারপর সোজা মন্দির প্রাঙ্গণের দিকে ঝাঁক বেঁধে রওনা দিয়েছে।
পাখির ঝাঁক মন্দিরের দিকে যাচ্ছে আর গ্রামবাসীরা সেই দিকে তাদের পিছু যাচ্ছে। মন্দির প্রাঙ্গণে ঘনা পাখিদের খেতে দিচ্ছে। মন্দিরে ঢোকার মুখে গ্রামবাসীরা সেই দৃশ্য দেখল।
এই দেখো, ওই নতুন ছেলেটা পাখিগুলোকে খাওয়াচ্ছে। ওই মনে হয় রোজ রোজ এই পাখিগুলোকে খেতে দেয়, তাই জন্য মনে হয় সব পাখিগুলো এই দিকে চলে আসে।
না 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 না, এইভাবে তো চলতে পারে না। আর তার চেয়ে বরং চল ওর সঙ্গে একবার কথা বলে দেখি। ওকে বুঝতে হবে ও যা করছে সেটা ঠিক নয়।
ওই ঘনা, তুই রোজ এখানে পাখিদের খেতে দিস, তাই তো?
হ্যাঁ দিই তো, ওরা তো রোজ সকাল হলেই চলে আসে আমার কাছে, আমি সামান্য একটু খেতে দিই। কিন্তু আপনারা হঠাৎ আমাকে এই প্রশ্ন জিজ্ঞেস করলেন কেন?
তুমি এখনো বোঝেননি কি হয়েছে? তোমার ওই পাখিরা তো আমাদের ফসল খেয়ে আমাদের একেবারে নিঃশেষ করে দিয়েছে।
আসলে ওরা তো প্রাণী, তাই ওদেরও খিদে পায়, তাই হয়তো এমন করছে।
দেখো, খাওয়ানো নিয়ে কেউ কিছু বলছে না, কিন্তু তোমার এই খাওয়ানোতে ওরা অভ্যস্ত হয়ে গেছে, তাই রোজ আসে আর আমাদের ক্ষেতের ফসল নষ্ট করে।
আমরা চাই না তুমি আর ওদের খেতে দাও, কারণ এখন আমাদের প্রথম কাজ নিজেদের ফসল বাঁচানো। তাই আজকের পর থেকে আমরা এই গ্রামে আর কোনো পাখি দেখতে চাই না, কথাটা মাথায় রেখো।
গ্রামবাসীরা চলে যায়। ঘনা স্তব্ধ দাঁড়িয়ে থাকে। ঘনার মুখ ফ্যাকাশে হয়ে যায়, তার চোখে জল চিকচিক করে উঠেছে। তারপর সে ধীরে ধীরে তাকালো মন্দিরের ভিতরে জগন্নাথ দেবের দিকে। প্রভু, এটা তোমার কেমন বিচার? ওরাও তো তোমারই সৃষ্টি, তোমারই সন্তান, তবুও ওরা একটু খাবার খেলে ওদেরই দোষ হয়ে যায়। হ্যাঁ, এখন আমি যদি রোজ ওদের খেতে না দিই তাহলে ওরা কোথায় যাবে? তারপর ঘনা আগের তুলনায় পাখিদের খেতে দেওয়া কমিয়ে দিল, কিন্তু তাদের খেতে দেওয়া একেবারে বন্ধ করতে সে পারল না। এইভাবে কয়েকদিন কেটে গেল। বিলাসপুরের এক মাঠ, ফসলের ক্ষেতের পাশে কয়েকজন কৃষক জড়ো হয়েছে। তাদের চোখে মুখে উত্তেজনার ছাপ।
না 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 না, এভাবে আর চলবে না। প্রতিদিন একটু একটু করে সব ফসল শেষ হয়ে যাচ্ছে।
ওই ঘনাটাকে কতবার করে বললাম আমরা পাখিদের খাওয়ানো বন্ধ করতে, কিন্তু সে কিছুতেই আমাদের কোনো কথা শুনলো না।
দূর দূর, আর সহ্য হচ্ছে না। এখন একটাই উপায় আছে, ওকে গ্রাম থেকে বিদায় করতে হবে।
হ্যাঁ ঠিকই বলেছিস, চল তো একবার জমিদার মশাইয়ের কাছে গিয়ে সবটা খুলে বলি। জমিদার মশাই একমাত্র পারবেন ওকে গ্রাম থেকে বিদায় করতে।
হ্যাঁ চলো, সবাই এক্ষুনি চলো।
জমিদার রামকিঙ্করের বাড়ির সামনে উঠোন। সকলে সেই উঠোনের দরজার সামনে গিয়ে দাঁড়ায়। শ্যাম জোরে জোরে ডাকছে,
জমিদার মশাই, জমিদার মশাই, একটু শুনবেন?
রামকিঙ্কর ঘর থেকে বেরিয়ে আসেন, তার পেছন পেছন তার স্ত্রী রমাও বেরিয়ে আসে।
কি ব্যাপার, তোমরা সবাই সকাল সকাল এখানে এলে হঠাৎ? কিছু হয়েছে?
আর নতুন করে কি হবে জমিদার মশাই, আমাদের সব ফসলের যা সর্বনাশ করা তা তো ওই ঘনা নিয়মিত করেই যাচ্ছে। এবার যা আমাদের না খেয়ে মরতে হবে। আপনাকে বললাম, আপনি তো তেমন কোনো ব্যবস্থাই নিলেন না আগের বার।
আমি তো ওকে বারবার বারণ করলাম, এমনকি এও বললাম এরকম চলতে থাকলে এই গ্রামে ওর জায়গা হবে না।
মনে হয় ও আপনার কথাকে সেইভাবে গুরুত্ব দেয়নি।
দয়া করে এবার ওকে এই গ্রাম থেকে বিদায় করুন, নইলে আমরা এবার মারা পড়বো।
এতবার বলার পরেও সে পাখিদের খাওয়ানো বন্ধ করেনি, আমার কথাও এইভাবে অগ্রাহ্য করছে। এত বড় সাহস! বেশ, আজই এই গ্রামে ওর শেষ দিন হবে।
হ্যাঁ, তুমি এবার ওই আপদটাকে গিয়ে বিদায় করো তো। পাখির জ্বালায় জীবন অতিষ্ঠ হয়ে যাচ্ছে, নইলে জামা কাপড় সব ময়লা হয়ে যাচ্ছে। উঠোনে কিছু শুকাতে দিলেই ওই পাখির দল সেগুলো নষ্ট করে দেয়।
ঠিক আছে ঠিক আছে, আমি আজকে ওর ব্যবস্থা নিচ্ছি। সবাই চলো তো দেখি জগন্নাথ মন্দিরের দিকে। ঘনা, এই ঘনা, বেরিয়ে আয় তাড়াতাড়ি।
রামকিঙ্করের হঠাৎ চোখ পড়ে মাটির পাত্রটির দিকে, যেটাতে করে ঘনা পাখিদের খেতে দেয়। রাগে সে পাত্রটিকে লাথি মেরে ভেঙে ফেলে।
তোকে বলেছিলাম পাখিদের খাওয়ানো বন্ধ করতে, তবু তুই একই কাজ করছিস। কি হলো, বেরিয়ে আসতে বললাম না?
কি হয়েছে বাবু, আপনাকে এত উত্তেজিত লাগছে কেন?
উত্তেজিত লাগছে কেন সেটা তোকে বলে বোঝাতে হবে? তোকে কতবার নিষেধ করেছিলাম পাখিদের খাবার দিতে, কিন্তু তোর এত বড় সাহস, তুই আমার কথা অগ্রাহ্য করছিস।
বাবু, আপনার কথা অগ্রাহ্য করার কোনো ইচ্ছে আমার ছিল না, কিন্তু আমি যে পাখিদের খেতে না দিয়ে থাকতে পারি না, ওরাও তো প্রাণী। আমি ওদের এখন আর আগের মতো অনেকটা করে খেতে দিই না, শুধু অল্প একটু খাবার দিই।
না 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 না, ওকে আর এসব ভালো কথা বলে লাভ নেই। ভালো কথার পাত্র ও না, ওকে আজ এই গ্রাম থেকে বিদায় করতে হবে।
এই যে ঘনা, তোর আর এই গ্রামে থাকা হবে না। তুই তোর জিনিসপত্র গুছিয়ে নে, এই মুহূর্তে এই গ্রাম ছেড়ে তুই বেরিয়ে যাবি।
বাবু, আমার আর কোথায় যাওয়ার জায়গা নেই, আমার মা বাবাও নেই, দয়া করে আমাকে এখান থেকে তাড়াবেন না।
আমি তোকে আগেও সুযোগ দিয়েছিলাম, কিন্তু তুই নিজে সেই সুযোগের অপব্যবহার করেছিস। তাই আমরা আর তোকে কোনো সুযোগ দিতে পারবো না।
ঘনাকে গ্রামের কয়েকজন মিলে টেনে হিঁচড়ে নিয়ে আসে। সবার চোখে ঘৃণা তাচ্ছিল। তারপর গ্রামের শেষ প্রান্তে তারা ঘনাকে ছেড়ে দেয়।
দূর হয়ে যায় এবার এখান থেকে, কোনোদিনও যাতে তোর এই মুখ আর এই গ্রামে না দেখি।
ঘনা চুপচাপ দাঁড়িয়ে থাকে, চোখে জল। তারপর ঘনাকে রেখে সবাই মিলে ফিরে আসে গ্রামের দিকে। ফেরার সময় শ্যাম রঘুকে বলে,
উফ, এবার একটু শান্তি।
সময় কাটতে লাগে। এই ঘটনার পর হীরালাল মুখুজ্জে পাগলের মতো তন্ন তন্ন করে নিজের ভাইপোকে খুঁজতে লাগে, কিন্তু কোথাও খুঁজে পায় না। ভাইপোর শোকে সে খাওয়া দাওয়া ছেড়ে ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ে। একদিন সে মৃত অবস্থায় মন্দিরের ভেতরেই পড়ে থাকে। পরদিন গ্রামবাসীরা এসে তাকে দেখে।
আরে ঠাকুর মশাই!
তারপর তিনি দৌড়ে গিয়ে ঠাকুরমশাইয়ের কাছে গিয়ে দেখে তিনি নিঃশ্বাস নিচ্ছেন না।
এই উনি তো মারা গেছেন, না জানি কতক্ষণ এভাবে পড়ে আছে এইভাবে। কিন্তু দেহটা তো সৎকার করতে হবে, ওনা তো তিন কুলার কেউ নেই বলেই জানি, যা করার আমাদেরই করতে হবে।
সেই দিন ঠাকুরমশাইয়ের সৎকারের পর মন্দিরের দরজা অলৌকিকভাবে নিজ থেকেই বন্ধ হয়ে যায়। সবাই বহু চেষ্টা করেও সেই দরজা খুলতে পারে না। জমিদার বাড়ির অন্দরমহল। জমিদার রামকিঙ্কর বসে আছেন, রমাও পাশে বসে আছে।
আচ্ছা রমা, আমাদের কি বড় কোনো ভুল হয়ে গেল? প্রভু জগন্নাথ দেব কি আমাদের ওপর রুষ্ট হলেন?
আরে না গো, আসলে ওই মন্দিরেই তো ঠাকুরমশাই মারা গেলেন, তাই হয়তো মন্দির অপবিত্র হয়েছে। ওই জন্যই জগন্নাথ দেব কারুর পুজো গ্রহণ করছেন না।
হয়তো তাই হবে।
এই ঘটনার এক মাস পর গ্রামে বর্ষা শুরু হয় অঝোর ধারায়। টানা বৃষ্টিতে গোটা গ্রাম ডুবে যায়, সব ফসল নষ্ট হয়ে যায়। এমন পরিস্থিতিতে গ্রামের সব চাষিরা জল ডিঙিয়ে গিয়ে উপস্থিত হয় জমিদার বাড়িতে। তাদের প্রত্যেকের চোখে মুখে অসহায়তার ছাপ স্পষ্ট।
ঘর বাড়ি সব ডুবে গেছে গো বাবু, ফসল তো আগেই শেষ হয়ে গেছে, এবার যে আমাদের না খেয়ে মরতে হবে।
কি করব এখন আমরা?
শুধু তোমরা না, আমারও ব্যবসার অবস্থা ভেঙে পড়েছে। তবু আমি দেখছি কোনো ব্যবস্থা করা যায় কিনা।
সেদিন রাতে জমিদার রামকিঙ্কর ঘুমোচ্ছিলেন। ভোরের আলোয় জগন্নাথ মন্দিরের সামনে হাঁটু গেড়ে বসে প্রণাম করছেন রামকিঙ্কর।
হে প্রভু জগন্নাথ, আমাদের গ্রামকে অভিশাপ থেকে মুক্ত করো প্রভু। কোন পাপের শাস্তি তুমি দিচ্ছ আমাদের? আমরা নিজেদের সব অন্যায় শুধরে নিতে রাজি আছি, তুমি শুধু আমাদের রক্ষা করো।
তোরা শুধু একজনের সাথে অন্যায় করিসনি, তোরা ভুলে গিয়েছিলি শুধু তোরা নয়, এই ত্রিভুবনের সমস্ত প্রাণী আমার সন্তান। এই ব্রহ্মাণ্ড শুধু মানুষদের জন্য সৃষ্টি হয়নি, বরং সকল প্রাণী জগতের জন্য সৃষ্টি হয়েছে। আর তোরা আরও কয়েকশো প্রাণীর খাবার কেড়ে নিয়েছিস, আমার ভক্তকে আমার মন্দির ছাড়া হতে বাধ্য করেছিস। তোদের পাপের জন্য আমার এক ভক্তকে মৃত্যুবরণ করতে হয়েছে। সেই পাপের এই শাস্তি তো তোদের পেতেই হতো।
প্রভু, আমাদের ভুল হয়ে গেছে, সেটা আমরা নিজেরা উপলব্ধি করতে পারছি। তুমি আমাদের শেষবারের মতন একটা সুযোগ দাও। আমরা যে এত বড় পাপ করছি সেটা বুঝতে পারিনি। তুমি শুধু আমাকে পথ বলে দাও, আমি নিজে ঘনাকে ফিরিয়ে আনবো। আর এই প্রাণী জগতের কোনো প্রাণীকে আমাদের জন্য আর কষ্ট পেতে হবে না। শুধু একবারের জন্য আমাদের সুযোগ দাও। এই গ্রামকে দয়া করে তুমি রক্ষা করো।
বেশ, দেব সুযোগ, তবে এটাই তোদের প্রথম এবং শেষ সুযোগ।
হ্যাঁ প্রভু, মাথায় থাকবে। তুমি শুধু আমাকে এতটুকু বলে দাও, আমি এখন ঘনাকে কোথায় পাবো। আমি কথা দিচ্ছি নিজে ওকে ফিরিয়ে আনবো।
এই গ্রাম পেরোলেই পুবের জঙ্গল। সেই পুবের জঙ্গলের একেবারে শেষ প্রান্তে থাকা নদীর পাশে এক কুটির আছে, সেখানেই তুই ঘনার সন্ধান পাবি। এই কথা বলা মাত্রই জগন্নাথ দেব মিলিয়ে যান আকাশের মধ্যে। সাথে সাথে রামকিঙ্করের ঘুম ভেঙে যায়। সে উঠে বসে, চারদিকে তাকিয়ে দেখে ভোররাত একটু একটু আলো ফুটছে। সে তখন আর দেরি না করে বেরিয়ে পড়ে পুবের জঙ্গলের উদ্দেশ্যে। রমা ঘুম থেকে উঠে দেখে জমিদার মশাই ঘরে নেই। সে দিশেহারা হয়ে গ্রামবাসীদের কাছে খোঁজ করতে শুরু করে। কয়েকজন গ্রামবাসী জড়ো হয় জমিদার বাড়ির উঠোনে। তারা নিজেদের মধ্যে আলোচনা করতে থাকে।
কি ব্যাপার, আমাদের এতজনের দায়িত্ব নিতে বলা হয়েছে বলে জমিদার বাবু কি পালিয়ে গেলেন নাকি? না না, তেমনটা তো হওয়ার কথা নয়। আমাদের জমিদার মশাই তো একেবারেই সেরকম মানুষ না। কিন্তু উনি গেলেন কোথায়?
সবাই উদ্বিগ্ন। বৃষ্টির মধ্যে জমিদার বাড়ির উঠোনে দাঁড়িয়ে আলোচনা চলছে। এমন সময় পেছন থেকে এক কণ্ঠস্বর শোনা যায়,
আমি এখানে।
এ কি, এ তো ঘনা। জমিদার মশাই, আপনি ঘনাকে ফিরিয়ে আনতে গিয়েছিলেন?
হ্যাঁ, আমার মনে হয়েছে একমাত্র ওই পারে আমাদের জগন্নাথ মন্দিরের দ্বার খুলতে। আর একবার ওই জগন্নাথ মন্দিরের দ্বার খুলে নিত্য পুজো শুরু করলে হয়তো এই গ্রামের সব বিপদ কেটে যাবে।
এই কথাটা আমাদেরও কয়েকবার মনে হয়েছিল। আমাদের মনে হয়েছে আমরা ওর সাথে অন্যায় করেছি। ঘনা, তুই আমাদের ক্ষমা করিস।
না না, এসব তোমরা কি বলছো? আমি ক্ষমা করার কে? বাবু বললেন জগন্নাথ মন্দিরের দ্বার নাকি খুলছে না, তাই জন্য আমি এলাম। চলো চেষ্টা করে যদি আমি খুলতে পারি। ঘনা গিয়ে জগন্নাথ মন্দিরের মূল দ্বারের সামনে দাঁড়ায়। সঙ্গে সঙ্গে মন্দিরের দরজা নিচ থেকেই খুলে যায়।
জয় জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ দেবের জয়।
মন্দিরের দ্বার খোলার সঙ্গে সঙ্গেই বৃষ্টিও থেমে যায়। কিছুক্ষণের মধ্যেই গোটা গ্রামে জমে থাকা জল নিচ থেকেই নামতে শুরু করে। ফসল আবার আগের মতো সবুজ হয়ে উঠতে থাকে।
আমাদেরই ভুল, আমরা সব ফসল আগলে রাখতে গিয়ে এইভাবে সব হারাতে বসেছিলাম। ঘনা, তুই এবার থেকে তোর ইচ্ছে মতো পাখিদের খেতে দিস। আমরা কেউ কিছু বলবো না। আমরা আমাদের ক্ষেতের একটা দিক পাখিদের ফসল খাওয়ার জন্য ছেড়ে দেব।
সেদিন সকালে আবার রোজের মতো জগন্নাথ দেবের নিত্য পুজো শুরু হলো। ঘনা পুজো করছে। এরপর থেকে ওই মন্দিরের দায়িত্ব পেল ঘনা। মন্দিরের নিত্য পুজো থেকে শুরু করে সমস্ত কাজ সে করত আর ইচ্ছে মতো পাখিদের খেতেও দিত। গ্রামবাসীদের জীবনও আবার আগের মতোই সুখ স্বাচ্ছন্দ্যে কাটতে লাগলো।